বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, নবীকে ব্যঙ্গ করছে কারা? বুঝে না বুঝে নবীকে ব্যঙ্গ করছে যারা, তাদের কথাটা কিন্তু আপনারা কমেন্টে লিখবেন। যেমন নবী যখন মরুভূমি বালুচর দিয়ে হেঁটে যাইতেন, তখন তার মাথার মধ্যে বাতাসে উড়ে বালু লাগতে, তখন সে বালু লাগার কারণে তিনি টুপি পরতেন। যখন শরীরে বালু লাগতো তখন জুব্বা পরত। এখন জুব্বা যে পরতো, এখান দিয়েও কিন্তু এ গালে লাগতো বা ঘাড়ে লাগতো। তখন একটা কি করলো যে একটা রুমাল দিয়ে গাছের জড় দিয়ে পেঁচিয়ে রাখতো, তখন রুমালের মধ্যে বালি লেগে সেই বালিগুলো জুব্বার উপরে পড়তো, আর এই জুব্বার বালুগুলো নিচে পড়ে যাইত। তখন তিনি সে রুমাল দিত এবং গাছের জড় দিয়ে পেঁচাইত। আগের দিনে তো স্প্রিং পাওয়া যাইত না। তো এখন বিষয়টি হলো, মানুষ এখন স্প্রিং বানিয়েছে এবং রুমাল দিয়েছে, তার নিচে জুব্বা পড়েছে। নবী কেন এটা করেছিল? মরুভূমির মাঠে দিয়ে যখন হাঁটত বালু উঠত, কিন্তু এখন আমাদের পিচ ঢালাই, এখানে সেই বালু উড়ে না। তাহলে নবী একটা প্রয়োজনে করত। এখন বর্তমানে যারা এটা করতেছে, এটা কেন করতেছে? নবীর দেখা দেখি? নবীর দেখা দেখি যদি করতে হয়, তো নবী যদি 14টি বিবাহ করে থাকে, তাহলে দেখা দেখি আপনারও তো 14টি বিয়ে করা উচিত, নাকি বলেন? আর যদি বলেন না দেখা দেখি না, তাহলে আমাদের দেশে তো পিচ ঢালাই রোডঘাট, এখানে তো সেই বালি উড়ে না। এই রুমাল আর এই গাছের জড় দিয়ে বানতো, এখন স্প্রিং বানানো হয়েছে। তাহলে কি নবীকে ব্যঙ্গ করা হচ্ছে নাকি দেখা দেখি করা হচ্ছে? কোনটা হচ্ছে এটা আপনারা বলবেন। অবশ্যই ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। আল্লাহ হাফিজ।